আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা কিভাবে ইসলামিক ব্যাংকের সেলফিন অ্যাকাউন্ট থেকে কিভাবে বিকাশে টাকা পাঠাবেন। সেলফিন থেকে বিকাশে টাকা পাঠানোর জন্য আমি চলে যাচ্ছি সেলফিন অ্যাপ্লিকেশনে। সেলফিন আসার পর এখানে সেলফিনের 6 ডিজিটের পিন দিয়ে লগ ইন করে নিচ্ছি, আপনারা লগ ইন করে নেবেন। এখন আমার এখানে দেখেন 450 টাকা ব্যালেন্স আছে, আমি এখান থেকে 50 টাকা বিকাশে নিব। এখন এখান থেকে 50 টাকা বিকাশে নেওয়ার জন্য এখানে দেখেন ফান্ড ট্রান্সফার লেখা আছে, এখানে একটি ক্লিক করব। এখন এখানে দেখেন বিকাশ দেওয়া আছে, বিকাশে একটি ক্লিক করব। এখন আপনি যে বিকাশ নাম্বারে টাকাটি পাঠাবেন সেই বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। আমি আমার বিকাশ নাম্বারটি দিয়ে দিচ্ছি। বিকাশ নাম্বারটি দেওয়ার পরে নিচে নেক্সটে ক্লিক করবেন। এখন আপনি যার বিকাশ নাম্বারে টাকা পাঠাবেন তার নামটি এখানে দিয়ে দিবেন এবং নিচে অ্যামাউন্ট দিয়ে দিবেন, তো টাকা পাঠাবেন। আমি 50 টাকা পাঠাবো, তার জন্য 50 লিখে দিচ্ছি। এখন এই নিচে এখানে লিখে দিবেন পে, আমি পে লিখে দিচ্ছি, PAY। এখন এখানে সেলফিনের 6 ডিজিটের পিন দিয়ে দিবেন, আমি সেলফিনের 6 ডিজিটের পিনটি দিয়ে দিচ্ছি। এখন এই নিচে সাবমিটে ক্লিক করে দিবেন। এখন এখানে কনফার্মে ক্লিক করে দিবেন। এখন দেখেন আমার বিকাশে টাকা চলে গেছে এবং বিকাশ থেকে SMS চলে আসছে। সেলফিন ব্যালেন্সটি আবার চেক করে দেখাই দিয়েছে, আমার এখানে 450 টাকা ছিল। এখন এখানে দেখেন 400 টাকা আছে, 50 টাকা বিকাশে চলে গেছে। এইভাবে আপনারা সেলফিন থেকে বিকাশে টাকা পাঠাতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।